আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে কেন তার ভাইরা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, আর তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে ভালো গিয়ে সুখকে কি কথা বলেছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম হযরত ইয়াকুব আলাইহিস সালামের ১১তম পুত্র। হযরত ইয়াকুব আলাইহিস সালামের জন্মভূমির নাম কেনান, যা বর্তমানে ফিলিস্তিনের একটা অংশ। পরবর্তীতে এ অঞ্চল হেব্রন এবং খলিল নামে পরিচিত পায়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার সব সন্তানদের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে একটু বেশি স্নেহ করতেন। মূলত নজর করা সৌন্দর্যের অধিকারী হওয়ায় তিনি সবার নিকট প্রিয় পাত্র ছিলেন। কিন্তু এই বিষয়টি নিয়ে হিংসা করত তার বাকি ভাইয়েরা। তাছাড়া সৎ ভাই হওয়ার দরুন তাকে তারা সহ্য করতে পারত না। এজন্য সবাই মিলে ঘৃণার চক্রান্ত করে হযরত ইউসুফ আলাইহিস সালাম সবার থেকে দূরে সরানোর জন্য। তাদের মধ্যে প্রতিহিংসার আগুন এতটাই তীব্র ছিল যে তারা শিশু ইউসুফ আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র করে। তারা কৌশলে জঙ্গলে নিয়ে তাকে হত্যার পরিকল্পনা করে। একদিন হযরত ইউসুফ আলাইহিস সালামের ১১ জন বিমাতা ভাই তাদের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালামের নিকট আর্জি জানায়। তারা সবাই ইউসুফ আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে পাশের জঙ্গলে আনন্দ ভ্রমণে বের হবে। তারা তাদের পিতাকে প্রতিশ্রুতি দেয় তারা ইউসুফ আলাইহিস সালামকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করবে এবং তার খেয়াল রাখবে যেন কোনো ধরনের বিপদ না ঘটে। কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম চাইছিলেন না তাদের সাথে ইউসুফকে দিতে, কারণ সে তার অন্যান্য পুত্রদের হিংসাত্মক মনোভাব সম্পর্কে অবগত ছিলেন। তাই তিনি রাজি হতে ইতস্তত করছিলেন। সে তার পুত্রদের বললেন, ইউসুফ অনেকটাই ছোট, আর যদি তোমরা অসতর্ক হয়ে পড়ো তাহলে ইউসুফ বাঘের কবলে পড়তে পারে। কিন্তু তার ভাইয়েরা বলল, আমরা এতজন ভাই থাকতে তার কোনো বিপদ হতে পারে না, আমরা তাকে সর্বদা রক্ষা করব। আর ইউসুফ সকলের সাথে ভ্রমণ করতে পারলে খুশি হবে। কোরআনে উল্লেখ আছে, কেনান অঞ্চলে সে সময় বাঘের প্রাদুর্ভাব ছিল। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত ইয়াকুব আলাইহিস সালাম পূর্বরাতে স্বপ্ন দেখেছিলেন যে তিনি পাহাড়ের ওপরে আছেন। নিচে পাহাড়ের পাদদেশে ইউসুফ খেলা করছে। হঠাৎ ১০টি বাঘ এসে তাকে ঘেরাও করে ফেলে এবং আক্রমণ করতে উদ্যত হয়। কিন্তু তাদের ভেতরে একটি বাঘ তাকে মুক্ত করে দেয় আর ইউসুফ গুহার ভেতরে লুকিয়ে পড়ে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উক্ত স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ১০ পুত্রকে ১০টি বাঘ হিসাবে চিহ্নিত করেছেন।
কিন্তু তাদের কাছে তা কেবল উদাহরণ হিসাবে প্রকাশ করে, যাতে তারা বুঝতে না পারে। ছেলেদের অনেক বলার পরে হযরত ইয়াকুব আলাইহিসসালাম রাজি হলেন ইউসুফকে তাদের সঙ্গে প্রেরণ করতে, কিন্তু তার আগে তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়ে নিলেন যেন তারা সঠিকভাবে ইউসুফকে রক্ষণাবেক্ষণ করেন এবং তাকে কোনো প্রকার কষ্ট না দেন। জ্যেষ্ঠপুত্র ইয়াহুদার কাছে ইউসুফকে সমর্পণ করে বললেন, তুমি ওর খাওয়া দাওয়া এবং অন্যান্য সকল বিষয় খেয়াল রাখবে। এবার তারা সবাই ইয়াকুব আলাইহিসসালামের থেকে বিদায় নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তাদের সবার মনের মধ্যে শুধু একটাই জিনিস ঘুরছিল, কিভাবে তারা এসবকে হত্যা করবে। বাড়ি থেকে তারা ইউসুফকে কাঁধে নিয়ে রওনা হলো। যতদূর তাদের পিতার চোখ যায়, চোখের আড়াল হওয়ার পরপরই তারা ইউসুফকে আদেশ করে হেঁটে পথ অতিক্রম করতে ছোট্ট ইউসুফ এতেই যেন ভীষণ খুশি ছিল। তারা জঙ্গলে অতিক্রম করে কেনান থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে পশুচারণ ভূমির দিকে যেতে থাকল। তখন হযরত ইউসুফ আলাইহিসসালামের বয়স কেবল ১২ বছর। বড় ভাইদের সঙ্গে তাল মিলিয়ে হাঁটার সক্ষমতা তার ছিল না। তিনি ক্লান্তিবোধ করছিলেন, তবুও মনের আনন্দে দৌড়ে দৌড়ে ভাইদের সঙ্গে যাচ্ছিলেন। পথিমধ্যে ইউসুফের ভাইয়েরা পরিকল্পনা করেছিল কিভাবে তারা তাকে হত্যা করবে। কেউ কেউ প্রস্তাব করল তাকে বিদেশে বিক্রি করে দিতে এবং কেউ কেউ কূপে নিক্ষেপ করার কথা বলল। এভাবেই পরিকল্পনা করতে করতে তারা তাদের নির্দিষ্ট ভূমিতে পৌঁছে গেল। শিশু ইউসুফ সেখানে পৌঁছে খুবই আনন্দিত হল, কারণ এর আগে তিনি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য অবলোকন করেননি। সে খেলাধুলায় মেতে উঠল, কিন্তু হঠাৎ এক ভাই এসে তাকে মারতে লাগল। এরপর আরও দুই ভাই এসে তার উপর অমানবিক নির্যাতন করতে শুরু করল। তাকে মাটিতে ফেলে দিয়ে একের পর এক লাথি মারতে লাগল। তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। হযরত ইউসুফ আলাইহিসসালাম অত্যন্ত আকুতির স্বরে বললেন, তোমরা আমাকে এভাবে মারছ কেন? আমি তো কোনো অন্যায় করিনি। তোমরা পিতার নিকট ওয়াদাবদ্ধ, আমাকে সর্বোচ্চ নিরাপত্তা দিবে, অথচ তোমরা নির্যাতন চালাচ্ছ। এটা কি ওয়াদা ভঙ্গ হচ্ছে না? আল্লাহর কাছে তোমাদের অবশ্যই জবাব দিতে হবে। তোমরা দয়া করে আমাকে আর আঘাত করো না, আমি সহ্য করতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু তার কান্না আর্তনাদ যেন ভাইদের কান অবধি পৌঁছাল না। তারা বেদম প্রহার করতে লাগলেন। এই দৃশ্য অন্যান্য ভাইয়েরা যেন তৃপ্তি নিয়ে দেখছিল। তারা কেউ তাকে বাঁচাতে প্রয়াস করল না। এমন সময় ইয়াহুদা এসে তাদের বাধা প্রদান করলেন এবং বললেন, কি করছো তোমরা? এভাবে ও মারা যাবে, মানুষ হত্যার আরোপ এসে পড়বে তোমাদের ওপর। এর থেকে তোমরা ওকে বরং একটি কূপে নিক্ষেপ করো, এতে হত্যার অভিযোগ থেকে তোমরা মুক্তি পাবে এবং পিতার নিকট থেকে দূরে সরিয়ে দিতে পারব। পরবর্তীতে এই কাজের জন্য আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনা করব এবং তওবা করে নিব। সবাই ইয়াহুদার কথা একমত হল। তারা ইউসুফকে একটি গভীর কূপের কাছে নিয়ে এলো। এরপর তাকে হাত পা বেঁধে একটি বালতিতে বসিয়ে দিল। বালতি গভীর কূপে নামানো শুরু করল। শিশু ইউসুফ চিৎকার করে ভাইদের নিকট প্রাণ ভিক্ষা চাইছিল। তাদের বারবার ন্যায় অন্যায়ের কথা স্মরণ করিয়ে দিতে লাগল।
পিতার প্রতি করা প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিল, কিন্তু তার করা আর্তনাদ কোনো ভাই কর্ণপাত করল না। ইয়াহুদা ধীরে ধীরে বালতির রশি নিচে ফেলছিল, কিন্তু আরেক ভাই এসে তার হাত থেকে আচমকা রশি কেটে দিল, যেন বালতির নিচে পড়ার সঙ্গে সঙ্গে ইউসুফের মৃত্যু হয়। হযরত ইউসুফ আলাইহিসসালামকে এ অবস্থায় কূপে নিক্ষেপ করে তার ভাইগণ চলে গেল। এমন সময় আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে রক্ষা করার জন্য হযরত জিবরাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন। তিনি এসে হযরত ইউসুফ আলাইহিসসালামকে বাঁচিয়ে নেন। তিনি তৎক্ষণাৎ রশি ধরে নিয়ে ইউসুফকে একটি পাথরের ওপর বসিয়ে দেন এবং তাকে বেহেশতি পোশাক পরিয়ে দেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর নিকট হাজারো শুকরিয়া আদায় করে। সেই অন্ধকার কূপে বসে আল্লাহকে স্মরণ করতে শুরু করে। যখন তার বৃদ্ধ পিতার কথা মনে পড়ে তখন সে কান্নায় ভেঙে পড়ে। নিশ্চয়ই তার পিতা তাকে না পেয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন, তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন। তাকে ক্রন্দনরত অবস্থায় দেখে হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ হতে তাকে সান্ত্বনার বাণী পৌঁছে দিলেন। তাকে বললেন, হে ইউসুফ, তুমি ভয় পেও না। একদিন নিশ্চয়ই তুমি তোমার অত্যাচারী নিষ্ঠুর ভাইদের ওপর বিজয়ী হবে। সেদিন তোমার থাকবে আনন্দিত উজ্জ্বল বদন, আর ওদের থাকবে মলিন যাতনা কষ্ট বদন। কিন্তু তারা এ খবর আদৌ জানে না। আর সেদিন বেশি দূরে নয় যেদিন ওরা থাকবে তোমার অধীন এবং তুমি থাকবে ওদের মনিব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেখানে একদল কাফেলা আসলো, তারা তাদের পানি সংগ্রহকারীকে পাঠালো। সে তার পানির বালতি নামিয়ে দিল। সে বলল, কি খুশির খবর, এ যে দেখছে এক বালক। তারা তাকে পণ্যদ্রব্য জ্ঞানে লুকিয়ে দিল। আর তারা যা করেছিল সে সম্পর্কে আল্লাহ খুবই সন্তুষ্ট। সূরা ইউসুফ আয়াত 19। তাফসির মতে সিরাত থেকে মিশরগামী কাফেলার দল ওই কূপের পাশ দিয়ে যাচ্ছিল। পানি সংগ্রহের জন্য মালিক ইবনে দবুন নামে এক ব্যক্তি বালতি নামিয়ে দেয়। তখন বালতির রশি ধরে এক সুদর্শন বালক ইউসুফ উঠে আসে। তা দেখে মালিক উচ্ছ্বসিত হয়ে ওঠেন, কারণ সে সময় মানুষদের দাস হিসাবে ক্রয় বিক্রয় প্রচলন চলছিল। তাই সে তাকে নিজের সঙ্গে লুকিয়ে মিশরে নিয়ে যায়। মিশরের দাস দাসীর ক্রয় বিক্রয় হাটে সুদর্শন ইউসুফের আগমন সাড়া ফেলে দেয়। অত্যধিক সুদর্শন হওয়ার দরুন তার মূল্য ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। অতঃপর তার ওজন পরিমাণ স্বর্ণ মৃগনাভি এবং রেশমি বস্ত্রের বিনিময় তাকে কিনে নেন সেই সময়ের মিশরের রাজসভার অর্থ ও খাদ্য মন্ত্রিসভার একজন সদস্য, যাকে আজিজে মিশর বলা হয়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।